Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
প্রশ্ন 2, আমাদের পরিধানকৃত পোশাক সুদের টাকায় প্রস্তুত হয়েছে কিনা সন্দেহ হলে কি করব? এই জাতীয় সন্দেহ করা জায়েজ নাই, এই জাতীয় সন্দেহ করা জায়েজ নেই। আপনি পয়সা দিয়ে কিনে আনছেন কিনা সেটা দেখবেন, কেউ আপনাকে হাদিয়ে দিয়েছেন কিনা সেটা বৈধ, পয়সা দিয়ে কিনে আনছেন আপনি এটা হালাল, আপনি জানেন না চোরাই সম্পদ, আপনি এটা হালাল, চোরাই সম্পদ হলে সেটা হারাম হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জেনে শুনে কারো চোরাই মাল গ্রহণ করে ফাহুয়া আহাদুস সারিকিন, সে একজন চোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং সে জেনে শুনে চোরাই মাল যদি কেউ কিনে সে একজন চোর। সেই হিসাবে আপনি যে এরকম না হলে সুদের জিনিস আপনি জেনে শুনে নেন নাই, আপনি অসুবিধা নাই, আপনার জন্য এটা পরা একবারে বৈধ, টাকা দিয়ে কিনেছেন, হালাল টাকা দিয়ে কিনেছেন, এবং অথবা কেউ আপনাকে দান করেছে সেটা আপনার জন্য নেওয়া বৈধ, এটা কখনো আপনি সন্দেহ করবেন না, এই সন্দেহ করবেন না। আপনি আপনার টাকায় সন্দেহ থাকে সেটা আলাদা কথা, আপনার টাকা সন্দেহ থাকে যে সন্দেহ সুদের টাকা, সেটা আপনার তো সবই হারাম হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিসটি স্মরণ করেন যেখানে বলেছেন যে আন্না ইউস্তাজাব লাহু, তার দোয়া কিভাবে কবুল হতে পারে? ওয়াকাদ গুদিয়া বিহারাম, হারাম খেয়েছে, মালবাসু হারাম, তার পরিধেয় বস্ত্র হারাম, ও মাশরাবু হারাম, তারপর পানীয় হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা আন্না ইউস্তাজাব লাহু, তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তাহলে সেটা হলো আপনি হারাম নিয়ে যদি থাকেন, আর সন্দেহজনক এভাবে যে আমি সুদের টাকায় প্রস্তুত হয়েছে এই জাতীয় কথা বলা যায় না। আপনি কিনছেন কিনা হালাল দিয়ে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার নিয়েছেন ইহুদিদের থেকে, কি দিছে? নিজের বর্ম বন্ধক রেখে খাবার নিয়েছেন ইহুদির থেকে। সহিহ হাদিসে প্রমাণিত, বুখারীতে আছে সেটা। কিন্তু তাহলে আপনি ইহুদিদের টাকা হালাল ছিল কোনদিন? ইহুদি কুশিতজীবী সব, কিন্তু আমি কিনছি টাকা দিয়ে, আমার এটা তার জিনিসটা হালাল, আর টাকা হালাল টাকা দিয়ে কিনেছি, সুতরাং আমার জন্য সন্দেহ করা বৈধ নয়। এই জাতীয় সন্দেহ করবেন না। এটা হচ্ছে সুফিবাদীদের প্রতি শয়তানের ওয়াসওয়াসা। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ একটা কিতাব লিখেছে, যারা আরবি আপনারা জানেন পড়ে নেবেন, সেটা হচ্ছে ইগাসাতুল লাহফান ফি মাসাইদিশ শয়তান। এটা পড়বেন তো বুঝবেন যে শয়তান কত রকমের ধোঁকা দিতে পারে। আলেমদের মধ্যে এক রকমে আসে, যে বেশি আল্লাহর পরহেজগার তারে আরেক রকমে আসে, যে নামাজ পড়ে তারে আরেক রকমে আসে, আল্লাহ গফুরুর রাহিম তোমারে মাফ করে দিব, এত সোজা মাফ করে দেয়। এক একজন এক একভাবে আসে শয়তান ওয়াসওয়াসা দেয়। আপনার মধ্যে যারা সুদের টাকায় আমার কাপড় হয়েছে এই যে চিন্তা ভাবনা করলে, এটা হচ্ছে ইয়ারা করতো, আরবের কাফেররা কি করতো, ল্যাংটা বাইতুল্লাহ তওয়াফ করতো। কেন জানেন? কাপড় এটা অপবিত্র কিনা সন্দেহ আছে, এটা কি সুদের টাকা হয়েছে ঘুষের টাকা হয়েছে কিনা, আমরা কাপড় দিলে এটা দিয়ে তোয়াফ করতে হবে, আর যারা কাপড় পাইতো না ওরা ল্যাংটা তোয়াফ করতো। এই জাতীয় সন্দেহ শয়তান আবিষ্কার করে আপনার মধ্যে।